খুব বিপদগ্রস্ত এরা হবে আসিফ নজরুল সাহেবকে বলছি হ্যাঁ আপনারা যে সর্বনাশ এখন করতেছেন কি দেশ বানানোর জন্য কি স্বপ্নে বিবুর হইয়া মা জড়ায় ধরে কানতেছে পুত্রে যাইস না বাবার বাহুবন্ধনে চলে যাইতেছে কি স্বপ্নে বিবুর

নিজে এইগুলা শুনলেও নিজেকে মনে হয় আল্লাহ মাটিটা তুমি ফাঁকো আমি মাটির আমি আপনাকে বলি আপনি একটা থানায় যাবেন থানার প্রধান কি পুলিশ পুলিশের ভেঙে গেছে সেই পুলিশকে আগে কিছুদিন কাজে লাগাইছে বিএনপি বিএনপি নিয়ে বসাইছে আবার কিছু কাজে লাগাইছে এখন আর বিএনপি কেউ না এখন থানা লেভেল পর্যন্ত আরো নিচে লেভেল পর্যন্ত সেখানে পৌঁছে গেছে সমন্বয়ক কেরে সমন্বয়ক এই থানার সমন্বয়কটা কি তিনজন আসছে বাড়ি থানাতেই বাপের নাম কি কালু অথবা সুবেদ বাপ মাডি কাটে হের ছেলে নাকি এনে সমন্বয় হয়ে আসছে ইউনু সামনে গিয়ে পায়ের উপরে পাও তুলিয়া বসতেছে ওসি সাহেবকে গিয়ে ডাইরেকশন দিচ্ছে এই মিয়া মামলাটা নেন একশো জন আসামি করছে এর মধ্যে দেখা যায় করে টাকা দেওয়া নাম বাদ দিয়ে একটা বাণিজ্য শুরু হয়েছে আমি এই কারণে কথাটা বলছি আমি পরশু আগের দিন পঁচিশে জানুয়ারি কথাটা আমি আসিফ নজরুল সাহেবকে বলছি হ্যাঁ যে আপনারা যে সর্বনাশটা এখন করতেছেন সারা দেশে মিথ্যা মামলা দিয়ে আগে ছিল গাইবি মামলা এখন হলো মিথ্যা মামলা এই মিথ্যা মামলা দিয়ে আপনারা রাজনৈতিকভাবে সমস্ত শক্তিকে আপনারা মানুষের কাছে প্রশ্নবিদ্ধ করে দিচ্ছেন এবং করতেছে এটা কোন রাজনৈতিক দল না ওই সব ওই যে ছেলে পেলেরা এক আপনি যেখানে যাবেন প্রশাসন ইউনো ডিসি কথাগুলো খুব বোঝার চেষ্টা করেন উপরে সচিব সচিব থেকে ধরে ইউনো বা এসিলেন পর্যন্ত এই যে চেইন এই তে এখন পর্যন্ত সঠিকভাবে লাগে নাই এবং এরা এদের নিজের বুদ্ধিতে বইসা রয়েছে এদের একটা দাতের বুদ্ধি এই সব বাচ্চা ছেলে দেন নাই এরাও বুঝতেছে আরে তুই কইতে কাইলেরে বাপ দাদার নাম নাই চান মোল্লার তোর কথা শুন আমার কাজ করতে হইব তুই তো সদভাবে কাজ তুমি তো সদভাবে কাজ করতে না তুমি তো অসদভাবে কাজ করতেছ ওই দিন দেখি তোমার ওজন 55 কেজি আজকে তোমার ওজন হয়ে গেছে 75 কেজি ওই দিন দেখছি তুমি মলা শার্ট গায়দা আন্দোলন করছো আজকে দেখি সাতাই সঙ্গের শার্ট গায়দা তুমি সকাল বিকাল রাত্র দুপুর পোশাক বদলাও ওই দিন দেখছি তুমি রিক্সা দেওয়ার টাকা নাই প্রাইভেট খরচ পড়ায় তুমি ভাত খাইছো আজকে তোমার চার কোটি টাকার গাড়ি তোমার কথা আমি শুনবো কেন আমি তো বিসিএস পরীক্ষা দিয়ে পাস করে আইছি আমি তো এসএসসি পরীক্ষায় আমি জিপিএ গোল্ডেন পাইছি আমি এম এতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি না সেকেন্ড হয়েছি আমি ফরেন ক্যাডারে চাকরি পাইছি আমি সেই ও তারা চুপচাপ বৈশা দেখতেছে আচ্ছা কন আপনি আমি শুনলাম সার সার শুনলাম এটা কাজ করতেছেন না সিভিল প্রশাসন হলো একটা সরকারের ঘোড়া আগের দিনে যেমন সেনাপতিরা যুদ্ধে জি ঘোড়ার পিঠে চোরা তাজি ঘোড়ার পিঠে চোরা সিভিল প্রশাসন হলো ঘোড়া সেই ঘোড়া কোনো কাজ করতেছে না কাজে সরকার চলছে না सेना বসে বসে দেখছে হোয়াট ইজ গোয়িং অন আচ্ছা লাগো লাগো দেখতেছি আমরা দেখতেছি সেনাবাহিনী বাহিনী দেখতেছে তারপর বলবো সেনা বাহিনীর মধ্যে 20 বছর আগে যে মোরালিটি ছিল এই মোরালিটি বর্তমান সেনা মধ্যে নাই এই পক্ষ নাই যদিও তারা আমাদের প্রতি। আমি আজকে বলতে চাই এই যে সেনাবাহিনী বাহিনী সিভিল প্রশাসন টোটাল সমস্ত মন্ত্রণালয়ে যারা বৈশা আছে এবং পুলিশ প্রশাসন এই বাংলাদেশে ধ্বংস হয়ে গেছে মরালি ধ্বংস হয়ে গেছে মানুষটা দেখতেছেন কিন্তু মানুষের বিতরটা নাই যে কারণে এই দেশ চলছে না এখন যদি চলতে হয় আপনাকে পিলার নতুন করিয়া সৃষ্টি করতে হবে পিলার সেই পিলার তিনশো পিলার প্রথমে সৃষ্টি করতে হবে বাংলাদেশের বিল্ডিংটাকে দাঁড়া করতে তিনশো পিলার আমি আজকে খুব সুস্পষ্ট ভাবে তিনশো পিলার প্রত্যেকটা এলাকাতে একজন করে তিনশো এলাকাতে তিনশো পার্লামেন্ট মেম্বার এবং দে মাস্ট কাম টু প্রসেস অফ ভোট ফেয়ার নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ষষ্ঠ ভোট সোট দেখায় বদমাস লুটেরা হাইজাকারদের হাজার হাজার কোটি টাকার ভোট না দিনের ভোট রাতে না নিশিরাইথের এমপি না আমি ডামির ভোট না এম আজিজ বলেছিলেন যে এই উনি ওনার ধারণা এবং অভিজ্ঞতা থেকে বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন এটা দিতে পারবে না আপনার কি বলে আমি আপনাকে এই কথাটা বলে শেষ করছি তিনশো এমপি যখন হলো এর মধ্যে বিশটা এমপি খুব খারাপ মানুষ হইতে হইতে পারে কোনো কারণে নমিনেশন খারাপ হইতে পারে তো প্রত্যেক জায়গাতে একজন ভাই দাঁড়ায় গেল ওই এলাকার মানুষ বলবে অমুক ভাই এমপি বিপদে পড়লে দল মত নাই ওই ভাইয়ের কাছে দৌড়ায় যাবো ভাই আমি তো বিপদে পড়ছি এই তো ঘটনা ঘটে এই কে তার কর্মীরা বলবে সেইখানে জাল বিস্তৃত হয়ে যাবে আস্তে আস্তে পিলার দাঁড়ায় যাবে বিল্ডিং দাঁড়ায় যাবে তারপরে এই বিল্ডিং কিভাবে সাজাবে সেই সাজানোর জন্য আরো কিছু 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 জিনিস করতে হবে কিন্তু প্রথমে লাগবে নির্বাচন সেই নির্বাচন কবে সেই নির্বাচন এরা দিতে চায় না এরা দিতে চায় না নির্বাচন এরা বিনা নির্বাচনে ক্ষমতা থাকতে চায় এদের জন্য আমি ভাবি না এদের জন্য আমি ভাবি না আমি ভাবি ইনু সাহেবের জন্য আর ইনু সাহেব আপনি না দশ জন প্রধানমন্ত্রীর চেয়ে অনেক বড় সারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষদের একজন একটা প্রধান প্রধান উপদেষ্টার সামান্য বাংলাদেশের মতো একটা জটিল ক্ষমতা ভোগ করার জন্য আপনি এদের সাথে আছেন কেন যদি আপনার রিয়েল ক্ষমতা থাকে থাকে তাইলে আপনি ভুল করতেছেন জনাবিনুস আর যদি আপনি বৈরাম কা হয়ে থাকেন বৈরাম খা জি আমার ধারণা উনি আকবরের বৈরাম খা আকবরের বৈরাম খা হ্যাঁ আকবরের বৈরাম খা উনি দেশ এবং দেশ সর্বনাশ হয়ে যাবে আমি আপনাকে বললাম সর্বনাশ আমি চাই না ওই যে আমরা কথা বললি ফজল রহমান সময় একসময় আওয়ামী লীগ করতো ওগুলো চাই আওয়ামী লীগ আসুক না আওয়ামী লীগ দশ বছরে আ লিখতে পারবে না আওয়ামী লীগ আমরা সবাই মিলে আসতে দিয়ে ও আইসা আমার দাঁড়ায় সামনে দাঁড়ায় বলতে পারবে না আমি ভোট চাই কারণ এর মরালিটি এমন ভাবে নষ্ট হয়েছে এমন ভাবে ব্রেকডাউন হয়েছে চোর ডাকাতদের গত পনেরো বছরে এমন সর্বনাশেরা করছে নিজের করছে গোষ্ঠীর করছে বংশের করছে বাপের করছে মার করছে হাসিনা নিজে তো হয়েছে ওই আমি কইলাম এ হাসিনা নিজে ডুববেন আপনার মহান পিতাকে নিয়ে ডুববেন এখন ফজলুর রহমানের মতো লোককে বলতে হে মুক্তিযুদ্ধে হাত দিবেন না কিন্তু কথাটা খুব বোঝার চেষ্টা করেন আমার বলতে হয় যাকে এমবি কা নির্বাসনে রাখছিল শেখ হাসিনা যাকে জেলখানায় রাখছিল শেখ হাসিনা রাষ্ট্র দমাহন আমার বলতে হয় মুক্তিযুদ্ধ যুদ্ধ বাছনন এটা বলে যদি কেউ বলে যে ফজলুল রহমান তাওমিল মুক্তি যুদ্ধ দ্বারাও মিলি যায় এক জিনিস না বয় এমন কি বঙ্গবন্ধুর হাসি নয় এক জিনিস না দৃষ্টি বুঝতে হবে এরা ইতিহাসের সন্তান সেরা বাংলাকে ফজলুল হক সরুদ্দিন মাওলানা ভাষানী শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাজুদ্দিন সৈয়দ নজরুল উসমানী জিয়াউর রহমান খালেদ মুশারফ সেক্টর কমান্ডার এরা হইলে ইতিহাসের সন্তান এরা সব আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি একজনের উপরেও বাজে কথা বললে যদি আমরা মানুষ হই এটা প্রতিবাদ না করে কাউকে সেরে দেওয়া উচিত না কথাটা খুব বোঝার চেষ্টা করেন না হলে বাঙালি জাতির যেই যে সুন্দর সুন্দর ইতিহাসের যে পর্যায়ে পর্যায়ে নেতৃত্বটা দাঁড়াই ছিল কেউ না কেউ ভুল করছে ভুল পৃথিবীতে কে করে নাই একমাত্র আমাদের ধর্মে বলে হজরত মোহাম্মদ সাল্লাহ সবাই তো ভুল করছে আমরা না হলে এনসি বলতে হবে ভুল তো করছে আমরা শেষ দিকে চলে এসেছি আমি মনে করি ইলেকশনারে আরে যদি না দেয় খুব বিপদগ্রস্ত এরা হবে দেশ খুব খুব কঠিন একটা অবস্থা মধ্যে যাবে আমি এদেরকে একবার হাত করে আহ্বান